সালাম আলাইকুম ভাই, রাগ করেন না, আমি এমপি সাহেবের এখানে আসছি তো।
না লাগবে, নিচে আছে তো। এদিকে দিয়ে দিন।
তাহলে শুরু করে দাও, অল্প কতক্ষণ, 5-10 মিনিটের মধ্যে।
জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক এবং ভবানীগঞ্জের কৃতি সন্তান লক্ষ্মীপুর ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই ও আমাদের সকলের প্রিয় বাফুফে বাংলাদেশ বাফুফের শাখার সভাপতি ও বাফুফের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জনাব ওহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই সহসভাপতি নির্বাচিত হওয়ায় ভবানীগঞ্জ চৌরাস্তা ক্লাব ও ভবানীগঞ্জ ক্লাবের পক্ষ থেকে আজকের ফুলের শুভেচ্ছা বিনিময়। উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, ওনাকে আমরা চৌরাস্তা ক্লাব এবং ভবানীগঞ্জ ক্লাবের পক্ষ থেকে করতালির মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীপুরের অঙ্গ ফুটবল বা আমাদের ক্রীড়াঙ্গনে আমাদেরকে পরিচিত করবেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাইকে আমরা সকলে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে উপস্থিত আছে নির্বাচিত জিপি, ওনাকে আমরা হাততালির মাধ্যমে আজকে ওনাকে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক প্লেয়ার, বিশেষ করে লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, যিনি ক্রীড়াঙ্গনে বিশেষ অবদান রেখেছেন, যাকে এই সম্মাননা স্বরূপ আজকে যাকে আমাদের লক্ষ্মীপুর জেলা ফুটবল ফেডারেশন এবং ফুটবল ফেডারেশন থেকে সাধারণ সম্পাদক করা হয়েছে। তাই আমরা সকলেই ওনাকে আমাদের পক্ষ থেকে আজকে শুভেচ্ছা জানাতে এসেছি। তাই এখন লক্ষ্মীপুর জেলা ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক ভাই জনাব সোহেল আদনান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চৌরাস্তা ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আজকে উপস্থিত আছেন লক্ষ্মীপুর সদর 3 আসনের গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে বাফুফে সহসভাপতি, লক্ষ্মীপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সহসভাপতি স্বপন ভাই, লক্ষ্মীপুর অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য পলাশ ভাই সহ আমাদের আজকে লক্ষ্মীপুর আইনজীবী সমিতির ওখানে এজিবি হয়েছেন আমাদের হারুন ব্যাপারী সহ আমাদের এখানে জেলা বিএনপি, উপজেলা বিএনপি সহ বিভিন্ন ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সর্বপ্রথমে আমি আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাকে ইতিমধ্যে ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই সহ ফুটবল অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যে দায়িত্ব দিয়েছেন, আমি ইনশাল্লাহ আশা করি ওনাদের সেই বিশ্বাসকে অক্ষুণ্ণ রাখার জন্য, লক্ষ্মীপুর জেলা ফুটবলকে তৃণমূল পর্যায়ে এগিয়ে নেওয়ার জন্য আমি ইনশাল্লাহ ফুটবলে কাজ করব। আমরা আশা করি আমাদের যে নেতৃত্ব বাফুফে এসেছে, আমরা গর্বের সাথে আমাদের লক্ষ্মীপুর থেকে ইতিমধ্যেই আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আর কখনো কেউ বাফুফে সহসভাপতি হয়নি, আমাদের এই লক্ষ্মীপুর থেকে প্রথম সহসভাপতি ইনশাল্লাহ হয়েছে। আমরা আশা করি ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাইয়ের নেতৃত্বে, ফুটবল ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়ালের নেতৃত্বে ফুটবলকে আমরা এগিয়ে নিয়ে যাব। ভবানীগঞ্জের একটা ঐতিহ্য আছে, যতবারে আমরা ফুটবল লক্ষ্মীপুরে খেলেছি ইনশাল্লাহ আমরা ততবারে চ্যাম্পিয়ন হয়েছি। ইতিমধ্যে আমাদের সভাপতি সাহেব ঘোষণা দিয়েছে আগামী মাসে আমাদের লক্ষ্মীপুর জেলা ফুটবল লীগ অনুষ্ঠিত হবে। আমি আশা করি, আমি ফেডারেশনের পক্ষ থেকে আশা করি অতীতে যে ভবানীগঞ্জে যে সুনামটা রেখেছে সেই সুনামটা অক্ষুণ্ণ রেখে যেন ভবিষ্যতে এই টুর্নামেন্টে লিগে চ্যাম্পিয়ন হয় সে আশা রেখে আমি আমার উপরে যে অর্পিত দায়িত্ব দিয়েছেন, আমি ইনশাল্লাহ কথা দিয়েছি আজকে আমি সঠিকভাবে সৎভাবে দায়িত্ব পালন করে এই কাজ করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সোহেল আদনান ভাইকে। এরপরে আমাদের লক্ষ্মীপুর জেলাকে বর্তমানে প্রেজেন্টেশন করেন আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, লক্ষ্মীপুর ফুটবল ফেডারেশনের সভাপতি এবং আমাদের বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি নবনির্বাচিত, অল্প কিছুদিন আগে যে নির্বাচন হয়েছে, যিনি নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছেন, আমাদের সকলেরই প্রিয় বিশিষ্ট ক্রীড়াবিদ জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই। জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, একটু পরে।
আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপি যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুরের সাবেক এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত, লক্ষ্মীপুর ফুটবল অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ উপস্থিত, লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, লক্ষ্মীপুর আইনজীবী সমিতির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ সহ বিভিন্ন ক্লাবের প্রতিনিধিগণ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে শুধু একটি কথা বলেই শেষ করব।
এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা লক্ষ্মীপুরের অনাচার, অবিচার, দুর্নীতি এবং মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত লক্ষ্মীপুর করার অঙ্গীকার করে আগামী দিনে এই ক্রীড়াঙ্গনকে এবং লক্ষ্মীপুরের ভাবমূর্তি সারা বাংলাদেশে উজ্জ্বল করার অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে, সংগঠকদেরকে এবং খেলোয়াড়দেরকে খেলাধুলায় অংশগ্রহণ, খেলাধুলায় এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ।
ধন্যবাদ জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিপ্লবী সভাপতি, আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে যিনি আমাদের সারা বাংলাদেশে আমাদের লক্ষ্মীপুরকে চিনিয়েছেন, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, আমাদের গণমানুষের নেতা।